নতুন অয়েল ব্রেক লাগানোর আগে আমাকে অবশ্যই আগে যে ডিস্ক ব্রেকগুলো আছে ওইগুলো আগে খুলে নিতে হবে। এখানে অয়েল ব্রেকের যে লিভারটা রয়েছে এটা কিন্তু 100% জোরে প্রেস করে ধরে রাখতে হবে। তো এটা জোরে প্রেস করে ধরে রাখার পরে কিন্তু আমি এটা টাইট দিয়ে দিতেছি। এরপর গাইজ আমার ব্রেকটা খুলতে খুলতে সন্ধে হয়ে যায়, পরে আমরা বাড়ি চলে এসে যাই। তো গাইজ লাস্টের এই কেবলটা এটা খুলতে যেয়ে তো আমার হাতটাই কেটে গেল। তো দেখতে পারতেছো অনেক ব্লাড বের হচ্ছে এখান থেকে। এরপরে আমি হ্যান্ডেল থেকে শিফটারটি বের করে নিব। তো হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? তো গাইজ আশা করি সবাই অনেকটাই বেশি ভালো আছো। এন্ড গাইজ আজকে আমার গ্যাস সাইকেলের মধ্যে আমি নতুন হাইড্রোলিক অয়েল ব্রেক লাগাতে চলেছি। তো গাইজ তোমরা তো জানো যে কিছুদিন আগে আমি আমার গ্যাস সাইকেলের জন্য Shimano MT200 oil brake নিয়েছিলাম। ফাইনালি আজকে সেটা আমার স্ট্যান্ড সাইকেলটির মধ্যে লাগাতে চলেছি। একটা গিয়ার সাইকেলে কেন অয়েল ব্রেক লাগানো উচিত এবং অয়েল ব্রেক লাগানোর সুবিধাগুলো কি কি সেটা আজকে তোমাদেরকে বলতে চলেছি। আমি যদি প্রথমেই তোমাদেরকে বলি যে কেন তোমরা তোমাদের সাইকেলে অয়েল ব্রেক লাগাবে, তো গাইজ অয়েল ব্রেক হচ্ছে এমন একটি ব্রেক যেটাতে কিন্তু তোমরা সামান্য একটু প্রেস করলে এখানে অনেকটাই পরিমাণে ভালো ধরবে ব্রেকটা। আর যদি স্ট্যান্ড করে থাকো তাহলে কিন্তু অবশ্যই লাগাতে হবে। ব্রেকটা লাগানোর ফলে কিন্তু তোমরা অনেক ভালো স্ট্যান্ড করতে পারবা, বিশেষ করে হুইলি স্টপ এগুলো কিন্তু অনেকটা ভালো করতে পারবা তোমরা। এখন যদি তোমরা আমার সাইকেলের দিকে লক্ষ্য করো তাহলে কিন্তু দেখতে পারতেছো আমার সাইকেলে মেকানিক্যাল ডিস্ক ব্রেক লাগানো আছে। আর এই ব্রেকগুলো কিন্তু বেশি দিন ইউজ করা না, 2 থেকে 3 মাস ইউজ করা মাত্র। আর এই ব্রেকগুলো মেকানিক্যাল হওয়ার ফলে এখানে কিন্তু অনেকটাই পরিমাণে জোরে টানতে হচ্ছে। আর ডান দিকে লক্ষ্য করো গাইজ, এখানে কিন্তু আমার সাইকেলে ব্রেকই নেই, শুধু শিফটার ইউজ করতে। সামনে যদি তোমরা দেখো গাইজ, সামনে কিন্তু আপাতত আমার সাইকেলে কোনো ব্রেকই নেই, আমি শুধু পিছনের ব্রেক বর্তমান ইউজ করতেছি, যার ফলে আমার সাইকেল চালাতে অনেকটাই প্রবলেম হচ্ছে। তো গাইজ অবশ্যই কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখো কিভাবে লাগায় এগুলোকে। আজকে আমি আমার সাইকেলের মধ্যে যে অয়েল ব্রেকগুলো লাগাতে চলেছি সেগুলো হচ্ছে Shimano MT200। বাংলাদেশের মধ্যে কম দামে যদি কোনো ভালো অয়েল ব্রেক হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা Shimano MT200 oil ব্রেকগুলো নিতে পারো। তো আমি এগুলো নিয়েছি সাইকেল ব্রাদার্স ফেসবুক পেজ থেকে, মাত্র 3600 টাকা আমার কাছে রেখেছিল। তো তোমরা যদি এখন দারাজ থেকে নিতে চাও তাহলে কিন্তু তোমাদের এখন 3800 থেকে 4000 টাকার মতো খরচ হবে। আর যদি তোমরা একটু লক্ষ্য করো তাহলে এখানে দেখতে পারতেছো Shimano MT200 লেখা আছে এখানে। আর একটি এখানে ভালো দিক লেখা রয়েছে, সেটি হচ্ছে এখানে কিন্তু মেড ইন মালয়েশিয়া লেখা রয়েছে, তোমরা দেখতে পারতেছো। যার ফলে কিন্তু বোঝা যায় যে এখানে কিন্তু ব্রেকটা অরিজিনাল, 100% অরিজিনাল, এখানে কিন্তু কোনো কপি না। আর এখানে কিন্তু ক্যালিপারের ভিতরে রিজন প্যাড ব্যবহার করা হয়েছে। এই যে দেখো আমি কিন্তু ব্রেকের লিভারে হালকা একটু প্রেস করলে এখানে অনেকটাই ভালো ব্রেক ধরতেছে। অয়েল ব্রেকের ক্যালিপার গুলো লাগানোর জন্য এখানে কিন্তু তোমরা 4টি নাট পেয়ে যাবে। এরপরে তোমরা আমার হাতে দেখতে পারতেছো কেবলটাই, এগুলো আমি নিয়েছি তার কারণ হচ্ছে আমার ব্রেকের যে পাইপগুলো আছে ওইগুলো অ্যাডজাস্টমেন্ট করার জন্য নিয়েছি এগুলো। এরপরে গাইজ আমার হাতে দেখতে পাচ্ছ একটি মাল্টি টুলস বা টুল কি যেটাই বলো না কেন তোমরা, তো এটা দিয়ে কিন্তু আমার ব্রেকটি এখন লাগাতে চলেছি আমি। তো চলো গাইজ, এখন আমার সাইকেলের মধ্যে নতুন অয়েল ব্রেকগুলো লাগানো যাক। নতুন অয়েল ব্রেক লাগানোর আগে আমাকে অবশ্যই আগে যে ডিস্ক ব্রেকগুলো আছে ওইগুলো আগে খুলে নিতে হবে। তার কারণ হচ্ছে এগুলো যদি না খুলি তাহলে আমরা কখনোই অয়েল ব্রেক লাগাতে পারবো না। তো গাইজ, সর্বপ্রথম আমার সাইকেলের যে গ্রিপগুলো রয়েছে ওইগুলোকে খুলে নিতে হবে। এরপর আমার সাইকেলের যে মেকানিক্যাল ব্রেকটা রয়েছে ওইগুলোকে আমরা খুলে নিব এবং এইভাবে আমার সাইকেলের ডান দিকে যে গ্রিপটা রয়েছে এইগুলোকেও খুলে নিব। আমার সাইকেলের মধ্যে আগের যে ডিস্ক ব্রেকটা রয়েছে এগুলোর কোয়ালিটি কিন্তু তেমন একটা ভালো পাইনি। তার কারণ হচ্ছে এই ব্রেকগুলো কিছুদিন পর অনেকটা খারাপ হয়ে যায়। দেখতে পারতেছো আমি এখানে ক্যালিপারটা খুলে নিব সর্বপ্রথম। এখন আমি সাবধানে এগুলোকে খুলে নিব। ক্যালিপার খোলার পরে এখন আমাকে কেবলগুলো খুলতে হবে। এখানে ওয়্যারের যে কেবলটা এখানে দেখতে পারতেছো, প্রথমে আমাদেরকে কেবলটা এগুলো ব্লেডের মাধ্যমে কেটে নিতে হবে। তো আমাদের উপরে যে কেবলটা আছে ওইটা কাটা শেষ। তো আমরা এখন এর পরে যে কেবলটা আছে ওইটা কাটবো। তো সেম ভাবে প্লেটের সাহায্যে এটাও কেটে নিলাম। এরপরে গাইজ আমি একে একে সবগুলো কেবলটাই খুলে নিব। দেন তারপরে কিন্তু আমার আগের ব্রেকটি খুলবে, নয়তো কিন্তু আগের ব্রেকটি খুলবে না। এরপরে গাইজ তোমাদের সাথে কথা বলতে বলতে প্রায় কিন্তু আমার কেবলটাই খোলা শেষ। এখন কিন্তু আর একটা কেবলটাই আছে, এটা খুললেই তো হয়ে যাবে আমাদের। তো গাইজ লাস্টের এই কেবলটা এটা খুলতে যেয়ে তো আমার হাতটাই কেটে গেল। তো দেখতে পারতেছো অনেক ব্লাড বের হচ্ছে এখান থেকে। এরপরে আমি হ্যান্ডেল থেকে শিফটারটি বের করে নিব। এরপর গাইজ আমার ব্রেকটা খুলতে খুলতে সন্ধে হয়ে যায়, পরে আমরা বাড়ি চলে এসে যাই। তো গাইজ পরদিন সকালে আমি আবার চলে আসি আমার সাইকেলে ব্রেকটি লাগানোর জন্য। তো গাইজ এখন আর বেশি কথা না বলে আমার নতুন যে ব্রেকের ওয়্যারগুলো আছে ওইগুলো আমরা খুলে নেব। তো এটা কিন্তু রোল করা ছিল। তো দেখতে পাচ্ছ আমার এখানে খোলা শেষ। এখন তোমরা অনেকেই বলবো ভাই তোমার সাইকেলে পিছনে ব্রেক খুলতেছো না কেন? তো আমি আগে থেকে এটা খুলে রেখেছিলাম। এরপর আমি নতুন ব্রেকের লিভারটা এখানে হ্যান্ডেলের মধ্যে ঢুকিয়ে অ্যাডজাস্টমেন্ট করে দিলাম যে কতটুকু রাখবো। এখন পালা আমাকে যে সাসপেনশন রোটরটা রয়েছে ওখানে ক্যালিপারটা অ্যাডজাস্ট করা। তো এটাকে লাগানোর আগে এটার ভিতরে দেখতে পাচ্ছ যে লাল ক্যাপটা রয়েছে, এটাকে আমরা প্রথমে আগে খুলে নেব। তারপর আমি কিন্তু ক্যালিপারটা ডিস্কের ভিতরে ঢুকিয়ে নিব। এরপর আমি 5 mm এলেঙ্কি নিয়ে এখানে যে ক্যালিপারের যে নাটগুলো রয়েছে এখানে আমি ফুল টাইট দিব না। এটা যদি ফুল টাইট দিই তাহলে কিন্তু অনেকটা সমস্যা হবে, ব্রেকটা ঠিকভাবে অ্যাডজাস্ট হবে না। তো এটা কিন্তু ভালোভাবে টাইট দেওয়ার জন্য একটা সহজ উপায় রয়েছে। এখানে অয়েল ব্রেকের যে লিভারটা রয়েছে এটা কিন্তু 100% জোরে প্রেস করে ধরে রাখতে হবে। তো এটা জোরে প্রেস করে ধরে রাখার পরে কিন্তু আমি এটা টাইট দিয়ে দিতেছি। যখন আমি ব্রেকের লিভারটা জোরে প্রেস করে এখানে ক্যালিপারটা টাইট দিব তখন কিন্তু এখানে অনেকটাই ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। তো অনেকেই রয়েছে যাদের ব্রেকের সমস্যা হয়, টাল মনে হয়, তো তোমরা কিন্তু এটাতে লুজ করে সেট আপ করে নিতে পারো। তো এটা করলে কিন্তু ব্রেকটা অনেক সুন্দরভাবে কাজ করবে। তো দেখতেই পারতেছো অলরেডি আমার সাইকেলে ব্রেকটি সেট আপ হয়ে গেছে। তো গাইস দেখতে পারতেছো এটা কিন্তু অনেকটাই ভালো কাজ করতেছে। তো আমাদের সামনের ব্রেকটা লাগানো শেষ, এখন আমাদের পিছনে ব্রেকটা লাগাতে হবে। তো গাইস আমাদের সামনের ব্রেকটি লাগানো শেষ, এখন আমাদের পিছনে যে ক্যালিপারটা আছে ওইটা লাগিয়ে নিতে হবে।
এরপরে পিছনে ব্রেকের ক্যালিপারটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ সেম একইভাবে সবকিছু করতেছি। এখানে আমি 5 mm এলেন কি নিয়ে নাটটা হালকা টাইট দিব, ফুল টাইট দিব না। এখন আমি যেটা করব, এই ব্রেকের পিছনে ব্রেকের যে লিভারটা রয়েছে এটা আমরা ফুল প্রেস করে 100% প্রেস করে ধরে রাখবো। এরপরে আমি ক্যালিপারের নাটগুলো ভালোভাবে টাইট দিয়ে নিব, যার ফলে এখানে কিন্তু সেট আপটা কমপ্লিট হয়ে গেল। তো তোমরা যদি এইভাবে কোনো অয়েল ব্রেক লাগাও তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। তো অয়েল ব্রেকের ক্যালিপারটা লাগানোর পরে এখন আমি চাকাটা ঘোরাবো, দেখবো যে এখানে কোথাও লাগতেছে কিনা। এখানে কোনো ধরনের টাল মনে হচ্ছে না, একদম স্মুথলি ভাবে চলতেছে। এরপরে আমি আমার সাইকেলের হ্যান্ডেলের ডান পাশে শিফটারে যে নাটটা আছে ওইটা আমি লুজ করে নিব। দেন তারপরে শিফটারটা এই পাশে একটু সরাই দিব, দেন আবারও শিফটারের নাটটা টাইট দিয়ে দিব। এরপর আমার সাইকেলের যে গ্রিপটা রয়েছে এটা আমি ভালোভাবে খুলে নিব। তো এরপরে আমার ব্রেকের যে লিভারটি রয়েছে ওইটা আমি আমার হ্যান্ডেলের ভিতরে লাগিয়ে দিলাম। এরপরে এখানে ব্রেকটা অ্যাডজাস্ট করে নাটটা টাইট দিয়ে দিব। তো অয়েল ব্রেকের যে পাইপগুলো রয়েছে এগুলোকে সেট আপ করার জন্য এখন আমাকে কেবলটাই লাগবে। তো এটা দিয়ে আমরা এখানে সেট আপ করে দিব পাইপটা। তো গাইজ ফার্স্টে আমি কেবলটাইগুলো অয়েল ব্রেকের পাইপের ভিতরে দিয়ে ভালোভাবে অ্যাডজাস্টমেন্ট করে দিলাম। তো গাইজ এখন আমি দেখতে পারছো কেবলটাইগুলো ভালোভাবে ফ্রেমের সাথে প্লাস অয়েল ব্রেকের পাইপের সাথে অ্যাডজাস্টমেন্ট করে দিব। এরপর গাইজ আমি যে কয়টা জায়গায় ফ্রেমের সাথে কেবলটাইগুলো মারবো, একে একে সব জায়গায় কেবলটাইগুলো লাগিয়ে দিব। তো গাইজ আমার সাইকেলের ফ্রেমে সব জায়গায় অ্যাডজাস্ট করার পরে এখন কিন্তু সামনের ব্রেকের যে ওয়্যারটা থাকে ওইটা আমি অ্যাডজাস্টমেন্ট করতেছি। দেন ফাইনালি কিন্তু এটা অ্যাডজাস্টমেন্ট করা শেষ। এরপর গাইজ দেখতে পারতেছো।